দীর্ঘ আলোচনার পর চুরাশিটি প্রস্তাব সিদ্ধান্ত আকারে গৃহীত হয়। অনেকগুলো প্রস্তাবের সাথে দু একটি রাজনৈতিক দল ভিন্ন মত পোষণ করেন এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সে কারণে গ্রহণ করা সম্ভব হয়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সরকার ইতিমধ্যেই জুলাই জাতীয় সনদ ও জুলাই ঘোষণাপত্র প্রস্তুত করেছেন। দেশের একটি বৃহৎ রাজনৈতিক দল হিসেবে Bangladesh জামায়াতে ইসলামী জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই সনদের প্রয়োজনীয় সংশোধনী সহ তাদের পরামর্শ সরকারের নিকট উপস্থাপন করেছেন। জামাত ইসলামী বরাবরই জুলাই জাতীয় সনদকে আইনগত ভিত্তি দেওয়ার বিষয়ে জোরালো ভূমিকা পালন করে আসছে। জাতির ক্রান্তি লগ্নে ডক্ট্রিন অফ নেসেসিটি হিসাবে অতীতের বিভিন্ন নজির ও উদাহরণ তুলে ধরে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তির বিষয়ে জামাত ইসলামীর অবস্থান বারবার ব্যক্ত করেছে। এই লক্ষ্যে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি দেওয়ার জন্য আইন ও সংবিধান বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে জামাত ইসলামী ইতিমধ্যেই সরকারের কাছে সুনির্দিষ্ট দুইটি প্রস্তাব পেশ করেছে। প্রথমত, জুলাই জাতীয় সনদের জন্য সংবিধান আদেশ জারি করা। দ্বিতীয়ত, এই সনদের অধিকতর আইনি ভিত্তি দেওয়ার জন্য নির্বাচনের পূর্বেই গণভোট প্রদান করে জুলাই সনদ বাস্তবায়ন করা। সেটা না হলে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি প্রদান ব্যতীত ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত অভ্যুত্থান ও তার অর্জন ব্যর্থতায় পর্যবসিত হতে পারে বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইতিমধ্যেই জাতীয় সংসদের নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে। আমরা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও ভয়ভীতিমুক্ত গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে আসছি। আমাদের অতীত অভিজ্ঞতা অনুযায়ী কালো টাকার ব্যবহার বন্ধ, ভোট কেন্দ্র দখল, পেশিশক্তি প্রদর্শন ও ভোটের বিভিন্ন অনিয়ম ও অপতৎপরতা বন্ধ, কোয়ালিটি সম্পন্ন পার্লামেন্ট এবং দক্ষ আইন প্রণেতা তৈরি সহ প্রতিটি ভোট মূল্যায়নের লক্ষ্যে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য জোর দাবি জানিয়ে আসছি। Bangladesh এর অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, কলামিস্ট, লেখক, গবেষক, শিক্ষাবিদ ও নানা শ্রেণী পেশার মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির সাথে একমত পোষণ করেছেন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি জনগণের দাবিসমূহ কার্যকর করার কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। এমত অবস্থায় জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে Bangladesh কে একটি ন্যায়ভিত্তিক ও জবাবদিহিতামূলক গণতান্ত্রিক রাষ্ট্ররূপে গড়ে তোলার লক্ষ্যে Bangladesh জামাত ইসলামীর পক্ষ থেকে গত পনেরোই সেপ্টেম্বর আন্দোলনের পাঁচ দফা গণদাবি জাতির সামনে তুলে ধরা হয়েছিল। সে দাবিগুলোর মধ্যে যে পাঁচটি দফা ছিল সবই আপনারা জানেন, তবু আমি একটু পুনরায় স্মরণ করছি। পয়লা দফাতে ছিল জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা। দ্বিতীয় ছিল প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে লোয়ার এবং আপার হাউজেই আমরা নির্বাচনের দাবি করেছি। তৃতীয়, লেভেল প্লেয়িং ফিল্ড, উভয় ক্ষেত্রে সমতা রক্ষা করা। চতুর্থ ছিল নির্বাচনের পূর্বেই মানবতা বিরোধী এবং ঘৃণ্য অপরাধে যারা অপরাধী, এই জুলাই আন্দোলনে যারা নৃশংসতা দেখিয়েছে তাদের ব্যাপারে বিচারকে দৃশ্যমান করা। পাঁচ, জাতীয় পার্টি এবং চোদ্দ দল সহ যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করা। এই পাঁচটা দফা দাবি আমরা পনেরোই সেপ্টেম্বর জাতির সামনে সাংবাদিক সম্মেলনে আমরা তুলে ধরেছিলাম। একই সাথে গণ আন্দোলন গড়ে তোলার জন্য তিন দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। Bangladesh জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল ঘোষিত কর্মসূচিতে সারা দেশে বিপুল সংখ্যক জনগণ অংশগ্রহণ করেছে। এই জন্য আমরা দেশবাসীকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং ঢাকা সহ সারা দেশে সাংবাদিক বন্ধুরাও আমাদের এই পাঁচ দফা ভিত্তিক আন্দোলনে প্রত্যেকটি স্তরে যে সহযোগিতা এবং সংবাদ পরিবেশন করে আমাদের এই আন্দোলনে সাহায্য করেছেন, তাদেরকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজ আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমাদের পাঁচ দফা গণদাবি ইতিমধ্যেই জনগণের কাছে যৌক্তিক ও গ্রহণযোগ্য হয়েছে। তাই দেশের জনগণ এ দাবির প্রতি ব্যাপক সমর্থন দিয়ে রাজপথে আন্দোলনে সামিল হয়েছে। বর্তমান সরকারের উচিত অবিলম্বে জনগণের পাঁচ দফা মেনে নিয়ে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করা। সরকার যদি জনগণের যৌক্তিক দাবি উপেক্ষা করে এবং বিদ্যমান সমস্যার দ্রুত সমাধান না করে, তাহলে দেশের জনগণ তাদের ন্যায্য দাবি আদায়ের জন্যে রাজপথে আন্দোলন অব্যাহত রাখতে বাধ্য হবে। এ লক্ষ্যে আজ চলমান আন্দোলনকে আরও জোরদার করার জন্য নিম্নোক্ত কর্মসূচি আমরা ঘোষণা করছি। এক, আমাদের এই পাঁচ দফা গণদাবির পক্ষে জনমত গঠনের জন্য আগামীকাল পয়লা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগ কর্মসূচি পালিত হবে। এই উপলক্ষে এই গণসংযোগ চলাকালে মত বিনিময় সভা, গোল টেবিল, সেমিনার, সিম্পোজিয়াম ইত্যাদি প্রোগ্রামের আয়োজন করা হবে। এবং এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা আমাদের দাবির যে যৌক্তিকতা, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি সম্পর্কে আরও জাতিকে বিস্তারিত তুলে ধরার এই সব কার্যগুলো ওই সময় অব্যাহত থাকবে। দুই, আগামী দশই অক্টোবর রাজধানী সহ সকল বিভাগীয় সদরে গণমিছিল করা হবে। গণমিছিল আগামী দশ তারিখে রাজধানী সহ সকল বিভাগীয় শহরে। বারোই অক্টোবর সারা দেশে জেলা প্রশাসকের মাধ্যমে আমরা স্মারকলিপি পেশ করব। এইসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আমরা আশা করি সরকার এবং এই দাবি মেনে নেওয়ার সাথে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ, ঐক্যমত্য কমিশন সহ যারাই রিলেটেড স্টেক হোল্ডার আছেন, এর মধ্যেই জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই পাঁচ দফা দাবি মেনে নেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ। জি, আছে আছে যারা ছিলেন তারা এই কর্মসূচির সঙ্গে অভিন্ন কর্মসূচি এবং ঐক্যমত্যের সঙ্গে তারা আন্দোলনে আছেন। আমাদের এই কর্মসূচির সাথে অভিন্ন কর্মসূচি নিয়ে আমাদের ওই কি ওই যে জাগপা, জাগপা যেটা ওই প্রথম কর্মসূচির সময় ছিল না, পরে তারা যুক্ত হয়েছে জাগপা।
জাতীয় গণতান্ত্রিক
জি, জাতীয় গণতান্ত্রিক পার্টি, রাশেদ প্রধান। জি,
Bangladesh খেলাফত আন্দোলন।
আমরা দেখেছি বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে আপনারা ত্রিশটি আসন চেয়ে বিরোধী দলে যেতে চেয়েছিলেন, এরকম একটা অভিযোগ বিএনপি থেকে বলা হয়েছে।
নতুন যুক্ত হয়েছে।
তারপর বিএনপি বলছে, আরো চারটি রাজনৈতিক দলও আকার ইঙ্গিতে বলছে যে আপনারা পিআর এবং এই জুলাই সনদ বা এই পাঁচ দফা দাবিতে আন্দোলনের নামে নির্বাচনকে পেছানোর চক্রান্ত করছেন। আপনাদের দলীয় বক্তব্য।
তার আগে ওই এই আন্দোলনে আরো একটি নতুন দল যে যুক্ত হয়েছে, Bangladesh খেলাফত আন্দোলন, আমাদের এই অভিন্ন কর্মসূচিতে একমত হয়েছে। খেলাফত আন্দোলন, জি জি হ্যাঁ। তো সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন যে জামাতের পক্ষ থেকে তিরিশটি আসন বা নির্দিষ্ট সংখ্যক আসন চাওয়া হয়েছে।